আমরা প্রায় এক লাখ লোকের রেজিস্ট্রেশন এবং ফিঙ্গার ইমপ্রেশন করেছি কুমিল্লা জেলার। আমাদের পিডিও হয় তিন দিনের প্রি ডিপার্চার ওরিয়েন্টেশন। আমরা মূলত এটাকে সচেতনতার কার্যক্রম হিসাবে মনে করি এবং যাতে ও একজন অভিবাসী কর্মী তার কি কি জানা উচিত, কোন কোন সতর্কতা অবলম্বন করা উচিত, কিভাবে সে তার পরিকল্পনা করবে, আর্থিক বিনিয়োগ, এই বিষয়টা নিয়ে আমরা কথা বলি। আমাদের ডিএমওর পাশাপাশি আমাদের টিটিসিতেও এই পিডিও প্রশিক্ষণটা হয়। আমাদের তাহলে এই হিসাবে আমাদের এই বছরে আমরা প্রায় বিরানব্বই হাজার লোকের পিডিও সম্পন্ন করেছি যারা বিদেশ যাচ্ছেন। এর মধ্যে আমাদের অফিস থেকে হয়েছে, কুমিল্লা জনশক্তি অফিস থেকে হয়েছে একত্রিশ হাজার। আমাদের কোটবাড়ি টিটিসির অধ্যক্ষ মহোদয় আছেন, স্যারের ওইখান থেকে প্রায় তিরিশ হাজার প্লাস পিডিও সম্পন্ন হয়েছে। আমরা স্যার আর্থিক অনুদানের চেক দিয়েছি, আমরা বললাম প্রায় বিশ কোটি টাকার ঊর্ধ্বে, এবং আমরা আবেদন পাঠাই স্যার, বিমার আবেদন পাঠাই। এবং বিমার ক্ষেত্রে একটু বলবো, এখানে আমাদের সবার একটু অস্পষ্টতা রয়ে গেছে যে যে সমস্ত প্রবাসী কর্মী বৈধভাবে বিএমইটির ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স নিয়ে যাচ্ছে, সমস্ত কর্মী বিমার আওতায় চলে আসেন এবং তারা যদি বিদেশে যাওয়ার পরে ছয় মাসের মধ্যে ফেরত আসতে বাধ্য হন কাজ না পেয়ে, তাহলে এককালীন অনুদান হিসেবে পঞ্চাশ হাজার টাকা পান। যদি কোনো কারণে এই কর্মীটা বিদেশে মারা যায় তাহলে সে দশ লক্ষ টাকা পায়। এটা বলার উদ্দেশ্য হচ্ছে একজন কর্মী যখন বৈধভাবে বিএমইটির ক্লিয়ারেন্স নিয়ে যাবে, সে আর্থিক অনুদান হিসেবে তার পরিবার তিন লক্ষ টাকা পেতে পারে, দশ লক্ষ টাকা পেতে পারে, শিক্ষাবৃত্তি তার ছেলেমেয়েরা পেতে পারে এবং এয়ারপোর্ট থেকে তার ডেড বডিটা যখন দেশে আসবে তখন সে পঁয়ত্রিশ হাজার টাকার চেকটাও পায়। এর পাশাপাশি আমরা অভিযোগ প্রতিকার, আমাদের আইনের মধ্যে একত্রিশ থেকে চৌত্রিশ ধারা এবং একচল্লিশ ধারাতে একজন অভিবাসী কর্মী যদি বিপদে পড়ে যায় তার আইনগত সহায়তার বিষয়গুলো রয়েছে, আমরা এই বিষয়টা দেখি। কুমিল্লাতে এডিআর পরিচালনা হচ্ছে এবং গত মাসে আমরা প্রায় আঠারো লাখ টাকার বেশি আদায় করেছি। আমরা গত এই বছরে আমাদের বিএমইটি মন্ত্রণালয় এবং আমাদের অফিসে সরাসরি অভিযোগের পাশাপাশি প্রায় আটান্নটা অভিযোগ পেয়েছি এবং এর পাশাপাশি আমাদের চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত, যেখানে ফৌজদারি মামলাগুলো দায়ের হয়, এরকম প্রায় আমরা চুয়ান্নটা তদন্ত প্রতিবেদন পেয়েছি এবং আমরা অলরেডি বিয়াল্লিশটা বিয়াল্লিশটা তদন্ত রিপোর্ট পাঠিয়েছি। এই তদন্তগুলোর ক্ষেত্রে আমরা একটু বলবো যে এখানে সবচেয়ে বড় গ্যাপ যেটা পাই সেটা হচ্ছে একজন অভিবাসী কর্মী যখন বিদেশে যাচ্ছেন তিনি তার কোনো ডকুমেন্টস রেখে যাচ্ছেন না, কোন দেশে যাচ্ছেন ঠিক আছে, কি কাজের জন্য, কত টাকা বেতন হবে, কত দিনের মধ্যে আকামা হবে, এই সমস্ত বিষয়গুলোর কোনো ডকুমেন্টস না থাকার কারণে একজন মানুষ বিদেশে যাওয়ার পরে প্রতারিত হচ্ছে এবং দেশে আসার পরে সেটাকে প্রুভ করে তার ক্ষতিপূরণ আদায় করাটা অনেক বেশি কঠিন হয়ে যাচ্ছে। তো আজকে এই যে উপস্থিতি, এই উপস্থিতির মাধ্যমে আমরা সবাইকে অনুরোধ করব, যারা আমরা যে সমস্ত মানুষ বিদেশে যাচ্ছে তারা আমাদের এই পিডিও সেশনে অংশগ্রহণ করে, আমাদের টিটিসিতে হচ্ছে, আমাদের ডিএমওতে হচ্ছে, এবং আমাদের পক্ষ থেকে আমি যে কথাগুলো বলতেছি এই কথাগুলো যদি আমরা বলি তাহলে বেশি আমরা উপকৃত হব। এর পাশাপাশি আমাদের কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র সম্পর্কে আমি বলবো সংক্ষেপে, খুবই সংক্ষেপে, যেটা আমাদের অধ্যক্ষ স্যার আমাদেরকে দিয়েছেন। সেটা হচ্ছে আমাদের কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রে নিয়মিত কোর্সে এই বছরে তেরোশো ছয় জন ভর্তি হয়েছেন এবং পাস আউট হয়েছে আটশো নয় জন। ডিসেম্বরে তাদের পরীক্ষা বাকি রয়েছে। আমাদের এখানে একটা অ্যাসেট প্রজেক্ট রয়েছে টিটিসিতে, সেই অ্যাসেট প্রজেক্টের অধীনে তিনশো পঞ্চাশ জনের এনরোলমেন্ট হয়েছে এবং পাস আউট হয়েছে একশো পঁচাত্তর জন। আর পিডিওর কথাটা তো আমরা বললাম। এখানে একটা বিষয় প্রণিধানযোগ্য, সেটা হচ্ছে যে আমাদের অভিবাসী আইন সংশোধন হয়েছে, যেটা আমাদের জাতীয় প্রোগ্রামে আপনারা দেখবেন হয়তো। সেখানে অভিবাসী আইন দুই হাজার তেরো এবং সংশোধিত রূপ হচ্ছে দুই হাজার চব্বিশ। এই চব্বিশের এখানে দুইটা বিষয় খুব ইম্পর্টেন্ট। একটা হচ্ছে একজন অভিবাসী কর্মীরও দায়িত্ব রয়েছে এবং সে যদি কোথাও প্রতারিত হয়, সে কেন প্রতারিত হচ্ছে, একটা দেশে সে গেল, এখান থেকে সে অন্য কোনো দেশে চলে গেল, ডেস্টিনেশন চেঞ্জ করলো, এক্ষেত্রে তারও লায়াবিলিটিস রয়েছে। শুধু যে এখানে রিক্রুটিং এজেন্সি দায়ী তা না। তো এই দায়িত্বের জায়গাটাকেও চব্বিশে অন্তর্ভুক্ত করা হয়েছে। এর পাশাপাশি আমাদের অদক্ষ কর্মী যাওয়ার রেটটা বেশি, যাতে দক্ষ কর্মী বেশি যেতে পারে এই জন্য সব এজেন্সিকে, আমাদের মাঝে এক এজেন্সিও আছে, তিনটা এজেন্সির প্রতিনিধি, দশ পার্সেন্ট লোক, তার টোটাল অভিবাসনে দশ পার্সেন্ট লোক দক্ষ কর্মী নিতে হবে। সেটা আমাদের কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, যুব উন্নয়ন বা যে কোনো দক্ষতা উন্নয়ন সেন্টার থেকে একজন দক্ষ কর্মী দশ পার্সেন্ট লোক তার হতে হবে। তো আমাদের আসলে টিটিসিতে লোকবলের অভাব আছে, আমাদের টোটাল বিএমইটিতে লোকবলের অভাব, আমরা সেভাবেই করতে পারি নাই। আমরা আমাদের টেকনিক্যাল যে এডুকেশন, টেকনিক্যাল মানে দক্ষতা উন্নয়নের জন্য যে প্রশিক্ষণ, এখানে আমাদের আরো বেশি কাজ করা দরকার। আমি প্রবাসী কল্যাণ ব্যাংকের একটা তথ্য উপস্থাপন করব। আমরা কতটা আস্তে আস্তে বড় হচ্ছি সেটা একটা জাস্ট পরিসংখ্যান। দুই হাজার বাইশ তেইশ অর্থ বছরে প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে ষোলোশো অষ্টাত্তর জনকে পঁয়ত্রিশ কোটি আটত্রিশ লক্ষ টাকা অভিবাসন লোন দেওয়া হয়েছিল। এটা এক লক্ষ থেকে তিন লক্ষ পর্যন্ত আমাদের এজিএম মহোদয় আছেন, এটা হতে পারে। এবং দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে এটা ডাবল, তেত্রিশশো পনেরো এবং টাকার পরিমাণ হচ্ছে বাষট্টি কোটি সাতান্ন লক্ষ টাকা। এটা আমরা আমাদের প্রবাসী কল্যাণ ব্যাংকের মাধ্যমে, এটা আমাদের মন্ত্রণালয়ের অধীনে একটা ব্যাংক, এই ব্যাংকের মাধ্যমে আমরা অভিবাসী লোন দিতে পেরেছি। আমাদের ওয়েলফেয়ার সেন্টার কুমিল্লাতে আমরা দুই হাজার তেইশ সালে শুরু হয়েছে রেস প্রজেক্টের অধীনে। রেস প্রজেক্টের অধীনে আমাদের মূল উদ্দেশ্য ছিল করোনার সময় যারা ফেরত এসছে, বিদেশ প্রত্যাগত ক্ষতিগ্রস্ত হয়েছে, তাদেরকে পুনর্বাসনের জন্য তাদেরকে ট্রেন্ড আপ করে আরপিএল এর মাধ্যমে, বিভিন্ন প্রশিক্ষণের মাধ্যমে তাদেরকে ট্রেন্ড আপ করে আর্থ আর্থকর্মসংস্থানের জন্য তেরো হাজার পাঁচশো টাকা, এটা ওয়ার্ল্ড ব্যাংকের একটা প্রজেক্ট ছিল। তো সেটার আলোকে আমাদের কুমিল্লাতে ওয়েলফেয়ার সেন্টার দুই হাজার তেইশ সালে ইস্টাবলিশ হয়েছে এবং রান করতেছে। এবং সেখানে আমরা দেখতে পাই যে তেরো হাজার পাঁচশো জনকে আমরা এভাবে এনরোল করেছি, তালিকাভুক্ত ভুক্ত করেছি, তাদের টোটাল বায়োডাটাকে আমরা এই করেছি, নিয়ে এসেছি। এর মধ্যে তেরো হাজার পাঁচশো জন, এর মধ্যে আমরা অনুদান প্রদান করতে পেরেছি সাত হাজার পাঁচশো জনকে তেরো হাজার পাঁচশো টাকা করে।
হ্যাঁ, এটাকে যদি আমরা অর্থের মূল্যে যাই কনভার্ট করতে যাই, প্রায় দশ কোটি বারো লাখ পঞ্চাশ হাজার টাকা এই বিদেশ প্রত্যাগত কর্মীদেরকে দেওয়া হয়েছে। দুই হাজার তেইশ সালে মূলত এটা শুরু হয়েছিল করোনাতে যারা ফেরত এসছে, পরবর্তীতে যেহেতু এই টোটাল টার্গেটটা পূরণ হচ্ছে না, এই জন্য দুই হাজার পনেরো দুই হাজার পনেরো সালের পরে যারা বিদেশ থেকে ফেরত এসছে তাদেরকে এই অনুদানের মধ্যে নিয়ে আসা হয়েছে। এর পাশাপাশি আজকে আমরা শিক্ষাবৃত্তি, আমরা নিজেও দেখলাম যে শিক্ষাবৃত্তি চেক দিয়েছে, আমরা এখানে প্রতিবন্ধী ভাতা চেক দিব, এই কার্যক্রমগুলো আমাদের এখানে চলছে। মূলত এই কার্যক্রম অনেক আগে থেকে শুরু হওয়া। ওয়েলফেয়ার।